হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আপনি ভুলে গিয়ে থাকেন, সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে নতুন করে তৈরি করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। একটা জিমেল খোলার পর আমরা কিন্তু সেটাতে হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইনস্টাগ্রাম আইডি বা আরও অন্যান্য আইডি কিন্তু খুলে থাকি, ঠিক আছে? সেই পাসওয়ার্ডটা যদি ভুলে যাই তো কিন্তু আমাদের অনেক কিন্তু টেনশন হয়ে যায় মাথার ভিতরে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব যে পুরনো জিমেলের পাসওয়ার্ডটা ফরগেট করে নতুন করে কিভাবে পাসওয়ার্ড বানিয়ে ফেলবেন, আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি আপনার জিমেল অ্যাপসটা ওপেন করবেন। তো জিমেল অ্যাপসটা ওপেন করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখতে পাবেন আপনার প্রোফাইলের লোগোটা, এখানে আপনার ছবিও থাকতে পারে। এখানে একবার আপনি ক্লিক করবেন লোগোটার উপরে। তো লোগোটাতে ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন খান রেজওয়ান বলে, এই যে এটা আমার ভাস্তার মোবাইল, যাই হোক, তো এই আইডি থেকে আমি পাসওয়ার্ডটা দেখে দিচ্ছি। এখান থেকে ক্লিক করে আবার লোগোতে আবার এখানে একবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই যে অপশানটা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর পার্সোনাল ইনফো বলে যে দুই নম্বরের অপশানটা, এই জায়গাতে একবার ক্লিক করবেন। তো এই জায়গাতে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। তো নিচে আসার পর এখানে একটা অপশান পাবেন পাসওয়ার্ড বলে, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পাসওয়ার্ড বলে, ঠিক আছে? তো পাসওয়ার্ডের নিচে এখানে একটা ইরো, এই যে এই চিহ্নটাতে একবার টাচ করবেন। এই চিহ্নটাতে টাচ করার পর তারপরে এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এই যে দেখতে পাচ্ছেন এন্টার your password লেখা আছে, ঠিক আছে? তো এখানে যেহেতু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তো ফরগেট পাসওয়ার্ড এই যে নিচেকার যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই ফরগেট পাসওয়ার্ডে একবার ক্লিক করবেন। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউতে একবার ক্লিক করবেন। এই জায়গাতে এখানে ক্লিক করার পর এই জায়গাতে আপনার পাসওয়ার্ডটা চাইবে, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনার প্যাটার্ন থাকলে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট। তারপরে এখানে ক্লিক করে আপনি যেই পাসওয়ার্ডটা দিতে চান সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন, আর নিচে সেম পাসওয়ার্ড নিচেও কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি পাসওয়ার্ডটা প্রথমে দিয়ে দিচ্ছি, এই জায়গাটা ব্লার করে দিচ্ছি। তো সেম পাসওয়ার্ড কিন্তু দুই জায়গায় আপনি বসিয়ে দিবেন, একই পাসওয়ার্ড যেন হয়, যেন পাসওয়ার্ডটা ভালো ইউনিক নিজের মতো করে বানিয়ে নেবেন এক কথায়, যাই হোক। তো পাসওয়ার্ড হয়ে যাওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ড এই যে অপশানটা, এখানে একবার ক্লিক করবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে আরেকবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। যাই হোক, এই জায়গাতে এটা ব্লার করে দিয়ে রেখেছি, যাই হোক। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গেট স্টার্টে ক্লিক করবেন। তারপরে ফোন নাম্বার বা এ যদি এড করতে চান আপনি ইমেল এড করতে পারেন। তাছাড়া এমন করে একটা ইন্টারফেস চলে আসবে, জিমেল থেকে একটা মেসেজ চলে আসবে। তো আপনার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এই এখানে দেখাচ্ছে জিমেলে, ঠিক আছে। তো এমন করে খুব সহজে কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন।